শুভ দুপুর, দুপুরের শুভেচ্ছা। তো দেখতে পারতেছেন এখানে আমের আয়োজন চলতেছে। দুপুরবেলা আমরা আম ভর্তা খাবো। তো ঝড়ে অনেকগুলো আম পড়েছে, এখন আমগুলো ভর্তা বানাবো। এদিকে এই যে জান্নাতুল আমার ক্যামেরাম্যান, ও এই যে ভর্তা করতেছে। আর এদিকে পিঠা বানাবো, পিঠা বানানোর আয়োজন চলতেছে, চাউল গুঁড়া করা হচ্ছে।
বাড়ি তোর বাড়ি
তো এই যে চাল গুঁড়ি করা হয়ে গেছে, দেখেন এটাকে আমরা বলি আমান, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। এই যে চাল গুঁড়ো করে এটা চালনে সেখানে হচ্ছে গুঁড়ি পড়তেছে, অনেক সুন্দর লাগতেছিল।
ডিশ নিয়ে আসি।
তো আসলে যাদের ঢেকি নাই তারা এভাবেই শর্টকাট ব্যবস্থা করে ঘরোয়া পদ্ধতিতে চাউল গুঁড়া করে। তো আমরা সেভাবে চাল গুঁড়া নিলাম। আবার অনেকে আছে বর্তমান তো আধুনিক প্রযুক্তিতে মেশিনে গুঁড়া করে। তো এখানে এই যে গুঁড়ি করা হলে আমরা এখন আর কি চিতই পিঠার আয়োজন করব, মাংস এবং চিতই পিঠা খাওয়াবে। তো বন্ধুরা এই দেখেন এইভাবে আর কি চালগুলো গুঁড়ো করা হয়। তো আমি গুঁড়ো করতেছিলাম, হয়েছে। এদিকে রসপান পিঠা বানিয়েছিলাম, এটাকে এখন মেহমানের সামনে দিব খেতে। শুধু পিঠার আয়োজন। এদিকে দেখেন এদিকে তেলে ভাজা পিঠার আয়োজন চলতেছে। এই যে তেলে ভাজা পিঠা তৈরি করতেছি, এই যে তৈরি করেছে অনেক। তো এটাকে তেলে ভাজা পিঠা বলি আমরা। তো তেলে ভাজার পিঠার আয়োজন চলতেছে। এই যে আম্মা খানো কি হয়েছে? আমাদের মিনিটা যে দৌড়িয়ে বেড়াচ্ছে দেখেন। আর এদিকে লাভবার্ড অপেক্ষায় আছে কখন খাওয়া যাবে। তো এদিকে এই যে চাল কোটার আয়োজন চলতেছে, আর ওদিকে আম পাড়তেছে, চলেন দেখে। সে আম চুরি করে কারা? এই চোর ধর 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 চোর ধর। দেখেন আমাকে মায়ের দিচ্ছে। তো এই গাছে দেখেন কি সুন্দর আম ধরছে। তো আমগুলো এখন পাড়তেছে, যাই হোক। তো দেখেন ছোট্ট একটা গাছে একটাই ডালে, আসলে দূর থেকে দেখা যাচ্ছে কিনা রোদের আলো পড়তেছে, আমি তো চোখে দেখতেছি না, কিন্তু আমগুলো ওই যে কথায় বলে না বেত ফুলের মতন ধরে আছে, তো সেভাবে ধরে আছে। অনেক সুন্দর লাগতেছে আমগুলো। তো দেখেন আম পাড়ার, এটা হচ্ছে আমার চাচার গাছ। এদিকে যে ছোট ভাই আমগুলো পাড়ার চেষ্টা করতেছে, দুপুরবেলা যে আমগুলো মাখিয়ে খাবো, অনেক সুন্দর লাগতেছে।
তো এঁটেল মারতেছে বা ডাল ছুঁড়ে মারতেছে এটা পাড়ার জন্য। তো আপনারা এটাকে কি ভাষায় বলে? আমরা অনেক সময় বলি চ্যাঙ্গা মারা, তো সেরকম। তো অনেক চেষ্টা চলতেছে আম পাড়ার জন্য, তো আম পাড়া হচ্ছে, পড়তেছে না, এখনও পড়ি নেই, দুই তিনটা ঢিল ছড়ছে, তো আম পড়ি নেই। চেষ্টা করতে থাকি কখন পাড়া যায়। যাই হোক, যেহেতু গাছটা অনেক বড়, তো অনেক আম ধরছে। তো দেখেন কি পরিমাণ, দেখতেও সেই সুন্দর লাগতেছিল একটা ডালে, মানে এত পরিমাণ আম। আসলে পাকা পর্যন্ত থাকবে কিনা জানি না, তবে দেখতে অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল আমগুলা। আচ্ছা, ঢিল ছুটতেছে, দেখুন ঢিল ছুড়া হয়েছে, আর এক ঢিল মারছে, পড়ছে। আসলে সাধ্য করতেছে, অনেক চেষ্টা করতেছে, ব্যর্থ হয়ে যাচ্ছে। যাই হোক, তো দেখা যাক শেষ পর্যন্ত পারতে পারে কিনা, পড়ে কিনা। এস মানে ডালে ঠিকই লাগতেছে, বাট আম পড়তেছে না। এইবার পড়েছে। তো দেখতে থাকুন আম পাড়ার। এই যে একটা পড়েছে, অবশেষে একটা পড়লো। তো জান্নাতি দেখাও আমটা, জান্নাতি আমটা দেখাও, হাতে উঁচু করে দেখাও। অবশেষে একটা পেয়েছো?
ইয়ে।
অবশেষে একটা পেয়েছি আম। তো আর অবশ্যই দেখেন কাঁঠাল গাছে একটাই কাঁঠাল আছে, তো কাঁঠাল নাকি পাখিতে খেয়ে ফেলেছে। আর একটা কাঁঠাল একটু বড় ছিল, এই একটা গাছে একটাই কাঁঠাল আছে, আর সব কাঁঠাল পাখিতে খেয়ে ফেলেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন লাইক কমেন্টের মাধ্যমে। আর এটা আমাদের বাড়ির সামনের মাঠ, অনেক সুন্দর লাগতেছিল। সবাইকে দুপুরের শুভেচ্ছা রইল, ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ, এবং সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল।